রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, যেটি এখন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, ১ লাখ থেকে ৫ লাখ টাকা আপনি যদি ফিক্সড করে রাখেন তাহলে মাসে কত টাকা লাভ পাবেন সে বিষয়টি নিয়ে আমি আজকে কথা বলবো। চলুন তাহলে আমরা দেখে আসি। আমি গুগলে চলে গিয়েছি, গুগল থেকে সার্চ দিয়েছি ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংক সার্চ দেওয়ার পরে তাদের প্রফিট রেটে চলে গিয়েছি। আমি আপনাদেরকে মূলত কথা বলবো এই যে Mudaraba monthly profit deposit scheme MMPDS, ৫ বছর মেয়াদি এবং ৩ বছর মেয়াদি, একটা ১২% আর একটা ১১%। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই এই যে ১২ আর ১১, এই দুইটা পার্সেন্টেজ নিয়ে আমি কথা বলবো। যদি ১২%-এ ১ লক্ষ টাকা আমি এক বছরের জন্য রাখি তাহলে কত, ২ বছরের জন্য, ৩ বছরের জন্য, ৫ বছর সর্বোচ্চ, তাহলে কিভাবে আমি এই টাকাটা পাবো এবং লাভ কিভাবে পাবো সেই বিষয়টি নিয়েই কথা বলবো। চলুন তাহলে আমরা দেখে আসি। দেখুন, আমি একটি অ্যাপস এইখানে করেছি, এফডিআর ক্যালকুলেশন এইটা অ্যাপ। সেটা আপনি ১ লাখ টাকা এখানে আমি দিয়ে দিলাম। ১ লাখ টাকা দিয়ে এখানে ১২% এবং এখানে ৫ বছর, ৫ বছর দেওয়ার সাথে ১ লাখ টাকায় ৫ বছর, তার মানে আপনি ৫ বছরে ৭৬,০০০ সামথিং পাচ্ছেন, এটা প্রফিট। ২ লাখ টাকা যদি হয় তাহলে আপনি পাচ্ছেন ২ লাখ টাকার সাথে আরও ১,৫২,৪৬৮ টাকা প্রফিট। তা এরপরে যদি আমি ৩ লাখ টাকা দিই, সেখানে ৩ লাখ টাকা দেওয়ার সাথে সাথে ক্যালকুলেশন চলে আসতেছে যে আপনি টাকা পাচ্ছেন ৩ লক্ষ টাকার আপনি ২,২৮,৭০৩ টাকা প্রফিট পাচ্ছেন, অর্থাৎ ৫,২৮,০০০ টাকা আপনি পাচ্ছেন ৫ বছর পরে গিয়ে। এরপরে আপনি যদি ৪ লাখ টাকা করে দেখাই তাহলে দেখেন ৪ লক্ষ সাথে ১২% এবং ৫ বছর, তাহলে আপনার ৩,০৪,৯৯৩ 37 টাকা প্রফিট, অর্থাৎ আপনি এখানে ৩ লাখ সহ ৪ লাখ সহ ৭ লাখ প্লাস টাকা আপনি পাচ্ছেন। এবার আমি ৫ লাখ করে দেখাচ্ছি। ৫ লাখ টাকা এখানে দিয়ে দিলাম, ৫ লাখ ১২% এবং ৫ বছর, তাহলে ৩,৮১,১৭১ টাকা আপনি প্রফিটই পাচ্ছেন। ৩ লাখ আর আপনার ওই ৫ লাখ ৩, তাহলে ৮,৮১,১৭১ টাকা প্রফিট কিন্তু আপনি পাচ্ছেন। যদিও এই প্রফিটটি আপনি মাসে মাসে ওঠাতে পারবেন। এরপরে দেখেন আমি দেখাচ্ছি দ্বিতীয় আরেকটি রয়েছে, যেটা আপনি ৩ বছর মেয়াদে যদি করেন তাহলে ৩ বছর মেয়াদে করলে সেটার রেট হলো ১১%। এখানে আমি আপনাদেরকে যে ১২% আর ১১%-এর কথা বলছিলাম, প্রফিট ডিপোজিট স্কিম, সেই ১১% দিয়ে আমি যদি সেটা আবার ক্যালকুলেশন করি তাহলে আপনার লাভ কত আসে সেই বিষয়টা এই যে আমি এখানে দেখিয়ে দিয়েছি ১২%, ১১%। চলুন সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। আমি আবার সেই অ্যাপে চলে এসেছি। এবার আমি এখানে এই ১ লক্ষ টাকা করে দিচ্ছি এবং ইয়ার্স এই আপনার হলো যেটা পার্সেন্টেজ সেটা 11% করে দিলাম এবং ইয়ার এখানে 3 বছর করে দিলাম। 3 বছর করে দেওয়ার সাথে সাথে আপনার মান্থলি অ্যামাউন্ট আসতেছে ধরেন যে 36,763 টাকা। এটা আপনার টোটাল প্রফিট 3 বছরে 1 লক্ষ টাকায় পাবেন আপনি। এরপরে আমি যদি 2 লাখ টাকা করে দেখাই তাহলে ওই একই নিয়ম দূরত্ব চলে আসতেছে 73,526 টাকা প্রফিট 2 লাখ টাকায় 3 বছরে। আবার যদি 3 লাখ টাকা করে দেখাই তাহলে 3 লাখ টাকায় আপনার 1,10,289 টাকা আপনার প্রফিট 3 বছরে। 4 বছরে যদি 4 লাখ টাকা যদি আমি করে দেখাই তাহলে 4 বছরে 1,47,052 টাকা আপনার প্রফিট 4 লক্ষ টাকায়। এবার যদি আমি 5 লক্ষ টাকা করে দেখাই তাহলে 5 লক্ষ টাকায় আপনার 1,83,881 টাকা এবং আপনার আগের 5 লাখ তাহলে 6,83,816 টাকা টোটাল এই টাকা কিন্তু আপনি পাচ্ছেন। সম্মানিত দর্শক, এই টাকাটা আপনি প্রতি মাসে মাসে প্রফিটের টাকাটা পেয়ে যাবেন।